সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারাই আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আমাদের এই গ্যাস প্লান্টটা 5.5 ঘনমিটার। এই প্ল্যান্টটা গ্রামীণ শক্তির সহযোগিতায় আমরা বানিয়েছিলাম। আমাদের মোট খরচ হয়েছিল তখন 1,40,000 টাকা। যদিও প্রথমে গ্রামীণ শক্তি আমাদের হিসাব দিয়েছিল 80 থেকে 90 হাজার টাকা খরচ লাগতে পারে। কাজ শুরু করার পরে খরচ বাড়তে বাড়তে 1,40,000 টাকায় আমাদের কমপ্লিট হয়েছে। টাকাটা বিষয় না, ভালো একটা জিনিস হয়েছে। 8টা চুলা জ্বলে আমাদের, কিন্তু আমরা 4টা চুলা জ্বলাই 3 বছর যাবত। আগে আমাদের প্রতি মাসে 2টা সিলিন্ডার লাগতো, যার বাজার মূল্য ছিল 2800 থেকে 3000 টাকা। বেঁচে গেছে আমাদের পুরো 3000 টাকায়। এটা নষ্ট হওয়ার কোনো জিনিস নেই, সম্পূর্ণ সিমেন্টের। এছাড়া এর ভিতরে কোনো মেশিনারি, কোনো পাঁচ পাতে কোনো কিছুই নেই। সম্পূর্ণ একটা প্রক্রিয়ার মাধ্যমে এটা থেকে আমাদের জৈব সার হচ্ছে, যেটা আমি KSI vermi compost নামে আমি বিক্রি বাজারজাত করি। আর এছাড়া যে গ্যাসটা আমাদের সার্ভিস পাচ্ছি আমরা 3 বছর যাবত, আমাদের আলাদা কোনো আর কিছু করতে হয় না। এবং এছাড়া পাশাপাশি আমি জৈব সারটা নিজের খেতে ব্যবহার করি, নিজে ব্যবহার করি, এছাড়াও পাশাপাশি আমি বিক্রিও করি। জৈব সারটা আছে, এছাড়া পাশাপাশি ভার্মি কম্পোস্টও আছে, যেটাকে কেঁচো সার বলা হয়। তো কেঁচো সারের দাম নিচ্ছি আমি 20 টাকা, আর যেটা নর্মাল যেটা জৈব সার আছে, জৈব সারের দাম নিচ্ছি আমি মাত্র 12 টাকা। আপনাদের যদি কারো লাগে বেশি পরিমাণে, বাংলাদেশের যে কোনো জায়গাতেই ডেলিভারি দেওয়া যাবে, তো আপনারা যোগাযোগ করতে পারেন।